সোনা দেখো তুলতে পারছে না, এত জিনিস পড়ে যাবে, সাবধান। পুরো ব্যাগ ভর্তি করে নিয়েছে, হাঁটতে পারছে না সোনা।
আর কি নেবো?
আর হ্যাঁ, এখানে চলো, কাজু ফাজু আছে দেখবে, চলো দেখে। আজকে সন্ধ্যাবেলা সোনা রাগ ভাঙিয়ে পাশে একটা গ্রোসারি স্টোর ছিল, সেখানে এসছি দুজন কিছু গ্রোসারি জিনিস নেওয়ার জন্য। সোনা সারাদিন রাগ করেছিল, আজকে একটু তার রাগটা ভেঙেছে।
ভালো হচ্ছে।
তা দেখা যাক সোনা কী কী নিচ্ছে এখানে।
পেস্ট লাগবে না। আজকে কিরকম ভাবে এসেছি, তুমি ভিডিও করছো?
আমাদের বাড়িতে যেরকম ড্রেস পরেছিলাম দুজন, সেরকমই চলে এসেছে দুজন। সোনার ড্রেস আমার লুক,
তোমার লুকটা দেখাও। এখানে আবার ব্যাগ দেয় না, তার জন্য আমার সঙ্গে ব্যাগ নিয়ে এসেছি। এ মা কেমন লাগছে গো।
দুজনেই সেম ড্রেসে চলে এসেছি, কেউ কারো ড্রেস চেঞ্জ করেনি।
ড্রেস চেঞ্জ করি অ্যাকচুয়ালি পাশে তো, ওই রুমের পাশে একদম, সেই জন্য যেরকম, হ্যাঁ যেরকম ছিলাম সেরকম, খালি চুলটা ছেড়ে দিয়েছি একটু।
এটা রুমের পাশেই, তাই সেরকম ঘুমিয়েছিলাম সেরকম উঠে চলে এসেছি দুজন। সোনা কিছু আনার ছিল তো এসছে সোনা, তার রাগ এখনো কমেনি।
পেস্ট তো লাগবে, ব্যাগ নিয়ে এসেছি, কারণ এখানে ব্যাগ দেয় না চেন্নাইতে।
পেস্ট লাগবে,
চেন্নাইতে কোথাও সেরকম কোথাও জায়গায় ক্যারি ব্যাগ দেয় না।
ব্যাগ দেয় না তোকে।
কি পেস্ট কোনটা নিবে বলো?
নিয়ে এসো, দেখাও সোনা কোনটা নিলে।
আমি এটা নিচ্ছি।
পেপসোডেন্ট, এটা ভালো।
হ্যাঁ ভালো থাক তাহলে।
হ্যাঁ এটাই থাক,
এটা সেরকম কিছু নেই, টি নগরে গেলে সব রকম পাওয়া যাবে।
সেগুলো ভালো, সেগুলো একটা নিয়ে নাও, বাসন ভালো মাজা যাবে তাতে।
আমি বলছি ইয়েগুলো লাগতো একটা, নিবো?
কোনগুলো? হ্যাঁ নাও, সেগুলো নাও একটা। আচ্ছা আছে, হ্যাঁ এই মোটাগুলো নাও, সব সেম।
এটা ভালো সেম না?
হ্যাঁ সেম সব, এটা ভালো হয়েছে।
এটা আমার নিয়েছি বাসন মাজার জন্য। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম
বলে সেখানে দেখো, বলে যে ব্যাগে রাখতে না, এই তার বাস্কেটে রাখতে বলছে, তার ঝুড়িতে রাখতে বলছে।
ব্যাগে ঢুকাতে দিচ্ছে না, বলছে এখানে রাখতে হবে। হ্যাঁ ঝুড়িতে রাখতে বলেছে। ব্যাগে সব বের করে দিচ্ছি, ব্যাগে নিয়ে নিয়েছিলাম, এত জিনিস তো হাতে ধরতে পারছিলাম না।
মোবাইল
না এটা দেখো,
নিয়ে নাও সেটা একটা,
আমরা অ্যাকচুয়ালি অনলাইন থেকে নিই, ওখান থেকে যা একটু ঠিকঠাক একটু করে না নিলে নয়।
অনেক জিনিস হয়ে গেছে,
আর কি লাগবে এখানে?
দুটো নিয়ে নাও একটা একটা। এখানে ভিড় হয়ে গেছে এই টাইমটা, এখানে ভিড় হয়ে যায়।
এই যে এটা দেখো, একটা নতুন জিনিস নিয়েছি।
এটা সেমিয়াটা রাগি দিয়ে তৈরি, এটা
এইরকম সিমাই কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম এই চেন্নাইতে। মানে এটা নাকি জল দিয়ে দিলে সিমাই হয়ে যাবে, সব রেডি আছে।
সব রেডি আছে, তার মধ্যে মশলা মশলা।
মানে এটা ফার্স্ট টাইম কিন্তু আমি দেখলাম, মানে এর আগে আমি ইউজ করিনি। আর এটাও কোনো সময় আমি একবারও নিইনি, খাওয়া হয়নি, এই দুটো খাওয়া হয়নি।
এটা রাগি দিয়ে তৈরি, এটা এই সেমিয়াটা।
মানে এই দুটো ফার্স্ট টাইম আমি দেখলাম আর কি, ফার্স্ট টাইম নিচ্ছি। কেমন হয় আমি তোমাদেরকে কমেন্ট করে জানাবো খেতে কেমন লাগে। বানানোর পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো।
অনেক জিনিস কিনে নিয়েছে সোনা আজকে, রাগ ভাঙানোর জন্য 1000 টাকার বিল করে নিয়েছে মনে হয়।
হাজার কেন, আরো বেশি করে নেবো।
ঠিক আছে, বিস্কুট দেখো, বিস্কুট কাউন্টারে দেখো সেখানে কী কী আছে। কফি, যেগুলো কফি কী কাজে লাগবে।
এই খাওয়া উচিত নয় সব, এতটা খেলে আমার শরীর ব্যথা হয়ে যাবে। আর অনেক টাকা হয়ে যাচ্ছে গো অনলাইন থেকে, মানে আমি সব নিয়ে এখানে।
এবারে বিস্কুট কাউন্টারে এসছে, দেখি কত বিস্কুট কেনে সোনা।
এইগুলো কি জানো তো, আমি না হিসাব করে করে নিই, মানে একটা একটাতে থাকে তিনটা, কোনটাতে আবার চারটা থাকে, কোনটাতে পাঁচটা থাকে। এই বিস্কুটগুলো দেখো, এটাতে চারটা আছে, আমি বললাম না কোনটাতে চারটা কোনটাতে তিনটে। এই বিস্কুটগুলো নিলে দেখে দেখে নিতে হয়,
বেশি কতগুলো থাকে যদি বেশি হয়?
মানে বেশি হয় পাঁচটা হয়, এর থেকে বেশি হয় না, মানে বেশি হলে পাঁচটা।
কতটা আছে?
5টা আছে দেখো।
ঠিক আছে, রাখো তাহলে।
এটা 4টা। কটা নেবো?
নিয়ে নাও, 4-5টা নিয়ে নাও। আর আলাদা ডিজাইন সেম দাম, এখানে নিয়ে নাও, পাল্টে পাল্টে নিয়ে নাও, সব কী কী লাগবে
অনলাইন থেকে নিবে বললো না? আমার এই বিস্কুটটা খেতে খুব ভালো লাগে।
নিয়ে নাও।
4টা 5টা পাচ্ছি না গো,
দেখো এদিকে কী কী নিয়েছো। আর নিবি নাকি আলাদা কিছু দেখো।
অনেক কিছু নেওয়া হয়ে গেছে।
আমরা যে ব্যাগ নিয়ে এসেছি সে ব্যাগেও তো ধরবে না মনে হয়।
হ্যাঁ, ব্যাগেও হবে না, ব্যাগ ছোট করে নিয়ে এলাম। আমরা ভাবছিলাম অনলাইন থেকে গ্রোসারি নিবো, কিন্তু এখানেও গ্রোসারি যে এত নিয়ে নিলাম, ব্যাগে কুলাবে না।
এরকম সামনে ছোটো কালার, ছোটো ছোটো আছে, পিঙ্ক কালারগুলো দেখো। দাঁড় সোনা দেখো, তুলতে পারছে না, এত জিনিস পড়ে যাবে, সাবধান। পুরো ব্যাগ ভর্তি করে নিয়েছি, হাঁটতে পারছে না সোনা।
আর কি নিবো গো?
আর হ্যাঁ, সেখানে চলো, কাজু ফাজু আছে না দেখবো একটু, চলো দেখি। সেদিক দিয়ে ঢুকে গেল কেন? চূড়া চূড়া শেষ হয়ে গেছে আছে সেটা কত কত বাজার করেছে শোনা?
ভালো না, শেষ হয়ে গেছে। একটা বিস্কুট নিয়েছি।
এক ব্যাগ হয়ে গেছে, তুলতে পারছে না সোনা। আমরা যে ব্যাগ নিয়ে এসেছি তাতে ধরবে না এত ব্যাগ।
হ্যাঁ, হবে না,
1000 টাকা তো হয়ে যাবে মনে হয় না?
এইগুলো একটু নিয়ে যাবো, আমার যা কিছু হওয়া হবে।
মারপিট হবে দিয়ে নাকি? দাঁড়াও সেখানে দাঁড়াও, কোনগুলো নেবে বার করে একটা।
ভালো লাগছে এই দুটো এনে দিলে আর কি।
পেঁয়াজ কিনে নিয়েছে। হ্যাঁ, এগুলো খাবে। আর একটা চকলেট নেবো যাওয়ার সময়,
আমি চকলেট নিবো না, যতক্ষণ আমার রাগ কমছে ততক্ষণ আমি চকলেট খাবো না।
বড় একটা চকলেট নেবো। সত্যি
দুপুরে যে চকলেটটা দিয়েছিলে সেটা তো তুমি খেয়েছো, আমি খাইনি।
তুমি খাওনি, তুমি দেখেছিলে আর কি খালি।
একটু খেয়েছি, জোর করে মুখে ঢুকিয়ে দিলে আর কি করবো। কোন আইসক্রিমটা ভালো গো?
দুটোই ভালো। জল পড়ে যাচ্ছে, কিছু খেয়ে নি।
আমার মুখটা পুরো কালো লাগছে জানো তো, ওই রাত জেগে জেগে পুরো মুখ চোখ কালো হয়ে গেছে, বসে গেছে পুরো। এরকম কিরকম লাগছে? চুল ছাড়তে, চুল টানতে দেখো দেখি ভালো লাগছে না?
চুল বানতে ভালো লাগছে।
ஒரு பாயிண்ட் வாங்கினாலும் வாங்கிக்கலாம், ஒரு பாயிண்ட் வாங்கினாலும் ஆஃப் ரேட்டு.
আমাদের বিল রেডি হচ্ছে এখন, স্ক্যানারে দেখাতেই হয়ে যাচ্ছে।
வா வா வா, சீக்கிரம் வா.
এখানে দাঁড়িয়ে সব দেখছে কত কি হচ্ছে।
கோயம்புத்தூர் வரேன் அது உள்ள போட்டு வெளியே வந்துருக்காரு. அவர் என்ன வாங்குவார் தெரியுங்களா?
অনেক রাত হয়ে গেছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অনেক জিনিস হয়ে গেছে।
முன்னாடி வந்துருங்க.
প্রবলেম
ஃப்ரைட் ரைஸ் மசாலா 1, 5 ரூபா, ஹார்லிக்ஸ் 5, யூனிபிக் 3,
5, மொத்தம் 4.
டாபர் 4 3, டாபர் மேனி 1/4 கிலோ, கம்ஃபர்ட் 4 1/4 பாக்கெட்டு, பாயசம் மிக்ஸ் 2.
ஜீரோ ஆமாமா, இது 10 ரூபா மாதிரி ஆயிடுச்சுங்களா? யாருக்கு?
ராயச மிக்ஸ் 2, ரெண்டா இதே ராகி செல்வம் 1, பாதாம் மிக்ஸ் 10.
9 ரூபா 10 போடுவாங்க.
একটা শপিং মলে শপিং করে পেট ভরলো না, আবার একটা শপিং মলে চলেছে খালি ব্যাগ নিয়ে।
আবার কি করেছি বলো তো, ব্যাগ বাড়িতে রেখে এসেছি, রুমে রেখে এসেছি।
আবার সেটা বাড়িতে রেখে এসে আবার এখানে কিছু নিয়েছে, আবার কি কি নেবে।
হ্যাঁ, দিলে বুঝতে পারবে না যে আমরা আলাদা জায়গায় শপিং করেছি।
হ্যাঁ, এখানে হয় না, আরও কি কি নেবে দেখছে। আরও অলরেডি 200 টাকা এখানে বাজার হয়ে গেছে।
শপিং মলটা দেখে দাও, এটা আলাদা। এখানে আবার খালি পায়ে দেখো, এখানে খালি পায়ে, সেখানে জুতো পরেছিলাম, এখানে খালি পায়ে।
হ্যাঁ, এখানে আবার খালি পায়ে আসতে হয়েছে। হ্যাঁ,
আমি জুতো পরে চলে এসেছিলাম, কিন্তু অপরে জুতো পরো। অ্যাকচুয়ালি এইভাবে তো বলে না, না হিন্দিতে বলে না বাংলাতে বলে।
নিয়ে নেবে, তুমি রেখে দাও, দাম বেশি হবে হয়তো।
অনেক নিয়ে নিয়েছি। কত টাকার বাজার হয়ে গেছে গো?
হয়ে গেছে 200-250 টাকার বাজার। সেখানে আরো চাল হচ্ছে 2 কিলো,
பர்ஃபெக்டாக பண்ணிட்டீங்களா? பர்ஃபெக்டாக
এখানেও
হয়ে যাবে।
பண்ணிட்டீங்களா?
সেই হলুদ বাস্কেট নিয়ে নিয়েছো তো।
ஏக்கா, அன்னைக்கு தான் 2000 ரூபா போட்டேன் உங்களுக்கு.
এখানে হলুদ কেন নিলে গো?
பார்த்து கொஞ்சம் கழிச்சு வாங்கிக்கோங்க. அந்த 800 ரூபா கழிச்சு விடுங்க.
আর দিল যেরকম আমি নেবো কি।
எல்லாம் ஏக்கா ரொம்ப அதிகமாக இருக்குது. நீங்கள் சொல்லி பேசி கழிச்சு வைங்க. இந்த வரேன் போயிட்டு ஒரு அரை மணி நேரத்தில் வரட்டுமா? இருப்பீங்களா அரை மணி நேரம்? நீங்கள் ஸ்பேர் போட்டு வாங்க
হয়ে গেছে এখানে যা যা নেওয়ার, এবার চলে যাবো বাড়ি।
அக்கா. நான் எப்பயுமே உங்கள்கிட்ட பேசவே மாட்டேன் அந்த மாதிரி. அந்த பில்லு அன்னைக்கு போட்டு அன்னைக்கு கொடுத்த வேலையே பார்க்கவே இல்லை.
কি কি নিচ্ছে এখানে আরো?
আরে না,
54 টাকা এটা। এখানে আর একটা জায়গায় বিল করা হচ্ছে।
அதுல எடு 72 ரூபா போடுங்க. மேட்ச் நமக்கு ஐபிஎல் மட்டும் தான் இதுதான். அதோட அதெல்லாம் நம்ம அங்க இருக்கும்
ম্যাগি খাবে না আর কিছু খাবো বলো?
வேர்ல்டு பார்க்க மாட்டீங்களா?
வேர்ல்டு கப் மெயினான இதெல்லாம் பாத்துருவோம்.
ফ্রাইড রাইস নিয়ে আসবো গিয়ে নাকি?
রুটি নিয়ে নিলে, আটা নিয়ে নিলে হতো না, রুটি নিয়ে নিলে।
এত বানানোর টাইম নেই আমার, আমি বানাতে পারবো না।
அவ்வளவுதானே? பேக் இருக்கா?
হয়ে যাবে, ব্যাগ এলো, ব্যাগ।
பேக் வேணுமா? 380.
এখানে কত হলো?
অনেক টাকার বিল হয়ে গেল গো আজকে।
380 টাকা। দেখতে দেখতে 380 টাকা।
কি নিলাম আমি বুঝতে পারছি না।